ওয়ালাইকুম আসসালাম।
কি নাম?
আমার নাম আসিয়া ভাইয়া।
আচ্ছা, আপু শুনতে চাই বয়স কত
আমার নাম বিবি আসিয়া। এই আমার বয়স বর্তমানে বিশ বছর চলতেছে।
আপু? শুনতে চাচ্ছি কেন আসছেন এই প্রতিবেদন বা ভিডিওর সামনে?
আমি প্রতিবেদনের সামনে এসেছি কেন, যাতে ভালো একজন মনের মতন মানুষ পাই। সে যদি বিয়া শাদী করতে চায় অবশ্যই বসবো, সে যদি বুড়া হোক আর জোয়ান হোক কোনো ব্যাপার না, বুঝছেন। সে যদি চারটা ডাল ভাত খাওয়া রাখে, এটা আর কি আল্লাহর কাছে বড় লাখো কোটি শুক্রিয়া। তার কারণে প্রতিবেদনের মাঝে আসছি।
মানে আপনি আপনি আসছেন যে ভালো একজন মনের মানুষ পাওয়ার জন্য?
হ্যাঁ অবশ্যই, যাতে ভালো একজন মনের মতন মানুষ আমার পাশে এসে দাঁড়ায়, সে যদি আমার বিয়া শাদী করতে চায় অবশ্যই বসবো, তার কারণেই।
আচ্ছা আচ্ছা,
কেন ভাই, আমার ফ্যামিলিতে আমার মা আছে, ছোট একজন বোন আছে,
বুঝতে আচ্ছা আপু বুঝতে পারছি বুঝতে পারছি।
বুঝতে পারছেন? হুম।
আপু আপনার মানে পত্র পরিচয়ের পাশাপাশি শুনতে চাই, মানে কেমন বয়সী মনে মানুষের জন্য আসছেন?
কেমন বয়স মনের মতন মানুষ, যাতে তার বয়স যদি চল্লিশ বছর হয় কোনো সমস্যা নেই, তো এমন বয়সের মানুষ হলে হবে।
আপু শুনতে চাচ্ছি আপনার কাছে শেষ আরেকটা প্রশ্নের উত্তর দিবেন একটু কষ্ট করে। পড়াশোনা কতটুকু করেছেন আপু?
বলেন। আমার পড়াশোনা বেশি না, আমি থ্রি ক্লাস পর্যন্ত পড়ছি, আর পড়ালেখা করতে পারি নাই। কেন আমার ফ্যামিলিতে বাবা নেই, বাবা ফালাইয়া থুয়া বিয়া করে চলে গেছে। আমার ফ্যামিলিতে মা আছে, ছোট একজন বোন আছে,
আচ্ছা আপু শুনতে চাই আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে দর্শক?
বুঝছেন। আমার সাথে যোগাযোগ করবে কিভাবে ভাইয়া? আমার তো টাচ ফোন নাই, আমার বাটাম সেট আছে। বাটাম সেটে যার ভালো লাগবে সে বাটাম সেটে যোগাযোগ করবো, বুঝছেন। আমার দেশের বাড়ি আছিল কুড়িগ্রাম, রংপুর কুড়িগ্রাম, বর্তমানে গাইবান্ধা টাউনে ভাড়া থাকি।
আচ্ছা
আমার নামটা আসিয়া।
আচ্ছা
তার যদি ভালো লাগে তাহলে অবশ্যই সে বাটাম সেটে আমার সাথে যোগাযোগ করবে, কথাবার্তা বলবে। যদি দেখে তার যদি ভালো লাগে তাহলে সে অবশ্যই বিয়া শাদির কথা বলবে। কেন আমি গরিব মানুষ, যৌতুক দিতে পারি না দেখা, তার কারণে প্রতিবেদনের মাঝে আসছি। কেন আমার বাড়িতে জমিন আছিল, মানে চার শতাংশ জমিন আছে, এখানে ঘর বন্ধক রয়েছে, একজনের কাছে বন্ধক রাখছি, তার কারণেই অনেক কষ্ট করে প্রতিবেদনের মাঝে আসছে।
আচ্ছা
আমার নামটা আসিয়া।
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। তারপর ভালো থাকেন। দর্শক আপনার সাথে যখন যোগাযোগ করবে তখন আপনি আরো বিস্তারিত তথ্য যদি জানতে চায় তারা, তাদেরকে দিয়ে সহযোগিতা করবেন। ঠিক আছে আপু?
আচ্ছা অবশ্যই।
ঠিক আছে আপু, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা ভালো থাকেন। ওয়ালাইকুম।